আপনার ব্লাড সুগার নিয়ে কি খুব চিন্তা হয়? আপনার ব্লাড সুগারের পরিমাণ কি ক্রমশ বাড়ছে, বা আপনার পরিবারের কেউ ডায়াবেটিসে ভুগছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। চিন্তা নেই বন্ধু, প্রতিদিন সকালে মাত্র এক গ্লাস পান করলেই আপনার ব্লাড সুগার কমতে বাধ্য, এবং সেটা কমবে পুরো ন্যাচারালভাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ হ্যালো হেলথ আপনাকে বলবে এমন তিনটে ঘরোয়া উপাদান যা আপনি ঘুম থেকে উঠে খালি পেটে যদি পান করেন তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার আপনার কন্ট্রোলে চলে আসবে। প্রথম পানীয় মেথি ভেজানো পানি, ফেনুগ্রিক ওয়াটার। রাতে এক চামচ মেথি ভিজিয়ে রাখুন এক গ্লাস জলে, সকালে উঠে ছেঁকে সেই জল বা পানি পান করে নিন। মেথির মধ্যে থাকে ফাইবার ও গ্যালাক্টোমানান, যা ইনসুলিনের কার্যকারিতাকে বাড়িয়ে ব্লাড সুগারকে কমাবে। 2 নম্বর ঘরোয়া উপাদান আমলকি জল, আমলা ওয়াটার। 2 চামচ আমলকির রস এক গ্লাস জলে মিশিয়ে খালি পেটে পান করুন। আমলকিতে আছে ভরপুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্যানক্রিয়াসকে শক্তিশালী করবে এবং ইনসুলিনের নিঃসরণ বাড়াবে। আর 3 নম্বর ঘরোয়া উপাদানটি হলো দারচিনি জল বা সিনামন ওয়াটার। একটি দারচিনির টুকরো নিন, এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রেখে দিন এবং সকালে সেই জলটা পান করে নিন। দারচিনিতে আছে পলিফেনল, যা সেলুলার ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়ায়। মনে রাখবেন, এই পানীয়গুলো শুধু ওষুধ নয়, এগুলো হচ্ছে ন্যাচারাল মেডিসিন টাইপের প্রাকৃতিক সহায়ক। প্রতিদিন সকালে যদি আপনি খালি পেটে পান করেন তাহলে কিন্তু আপনি 2 মাসের মধ্যেই একটা পার্থক্য দেখতে পাবেন এবং ব্লাড সুগার নিয়ে আপনি বিরাট উপকার পাবেন। কিন্তু যদি আপনার ডায়াবেটিস বেশি মাত্রায় থাকে বা ওষুধ খাচ্ছেন, ইনসুলিন নিচ্ছেন, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো আপনি ওষুধ খেয়ে যাবেন। এমন আরও অনেক ঘরোয়া স্বাস্থ্য টিপস পেতে চোখ রাখুন হ্যালো হেলথ চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye friends.